রাত এখন 12টা। তো কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ের ভিড়টা দেখো। তো বন্ধুরা, আজ কালী পুজোর বিসর্জন। তো কালী পুজোর বিসর্জন দেখতে আমি চলে গেছিলাম কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে রাত 12টার সময়। কারণ কৃষ্ণনগরের কিছু বিখ্যাত কালী প্রতিমাগুলো রাত 12টার পরেই বিসর্জনের জন্য জলঙ্গির পথে এগিয়ে যায়। তো আমি গিয়ে দেখি, দেখো কতগুলো ঢাক নিয়ে আসছে মা কালী প্রতিমা। দেখো ঢাকের আওয়াজ কত সুন্দর লাগছে। আর এখানে ক্যাসিও চলছে, আর সবাই নাচ করতে করতে মাকে বিদায় জানাবার জন্য জলঙ্গির দিকে এগিয়ে চলেছে। তা এই মায়ের মূর্তিটি দেখো কত সুন্দর। মাকে রাসের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই রয়েছে আরও চমক। রাত যত হচ্ছে তত বাড়ছে। আর এই যে দেখো এনারা বসে রয়েছে কখন মাকে নিয়ে যাবে রাজবাড়ির দিকে, তারপরে আবার রাজবাড়ি ঘুরে আসবে জলঙ্গি নদীর দিকে। তোমরা তো সকলেই জানো কৃষ্ণনগরের প্রথা হচ্ছে প্রথমে মাকে নিয়ে যেতে হবে রাজবাড়ি, রাজবাড়ি দর্শন করে তারপরে সেই রাস্তা দিয়ে আসতে হবে জলঙ্গি নদীর দিকে। এটাই হলো কৃষ্ণনগরের নিয়ম, রাজবাড়ি ঘুরিয়ে মাকে নিরঞ্জন করার। আর এখানে ঢাকিরা দেখো কত আনন্দে এই এত রাতে আপ্লুত হয়ে দেখো কত সুন্দর নাচছে, আর ঢাকির তালে তালে সকল দর্শনার্থীরাও নাচছে। এরই মধ্যে আরও একটি ঠাকুর নিয়ে এগিয়ে আসছে জলঙ্গির দিকে। দেখো কত ভক্তগণ তার পাশ দিয়ে দৌড়ে দৌড়ে আসছে, ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে দৌড়ে দৌড়ে আসছে। আর দেখো মাকে সবাই কাঁধে নিয়ে আসছে, কেমনভাবে কাঁধে নিয়ে আসছে দেখো, কত বড় মা, আর ভক্তগণ তাকে কাঁধে নিয়ে কীভাবে এগিয়ে আসছে জলঙ্গির দিকে। এটা হচ্ছে ABC boys club, Aurobindo club. দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এগিয়ে চলেছে কাঁধে চড়ে মা জলঙ্গির দিকে। তারপরে দেখো আরও একটি প্রতিমা এগিয়ে আসছে কাঁধে করে, এটা হচ্ছে টার্গেট। তো টার্গেট এগিয়ে যাচ্ছে হচ্ছে রাজবাড়ির দিকে, তারপরে আসবে হচ্ছে জলঙ্গির দিকে। এরপর আরও একটি প্রতিমা এগিয়ে আসছে দেখো চকমকি আলো দিয়ে, আলো খেলা খেলতে খেলতে আর ভক্তগণ দৌড়াতে দৌড়াতে আসছে। দেখো এটাই হচ্ছে কৃষ্ণনগরের উৎসব, আবেগ, ভালোবাসা। এটা আছে বলেই কৃষ্ণনগরবাসী সারা রাত জেগে ঠাকুর দেখে। এখানে কালী পুজো থেকে ঠাকুর দেখা শুরু, এরপরে আছে আবার জগদ্ধাত্রী পুজো, ঠিক এমনই। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মা ভবানী বোনাস ক্লাব। তারপরে দেখো আরও একটি প্রতিমা এগিয়ে আসছে, আর ভক্তগণ কীভাবে দৌড়ে দৌড়ে আসছে দেখো, এত জোরে জোরে দৌড়ে আসছে যে পেছনের অমিনি গাড়িটাও পাচ্ছে না। এটা হচ্ছে দেবী মা।
কৃষ্ণনগরে আরও একটি ঐতিহ্যমণ্ডিত পুজো হচ্ছে, দেবী মা, চারসড়ক পাড়ার দেবী মা। তা দেখো ভক্তগণ ঢাকের তালে তালে এগিয়ে আসছে মাকে নিয়ে কাঁধে করে। এটাই হচ্ছে কৃষ্ণনগরের ঐতিহ্য সাং, যেটাকে বলা হয় সাঙের উপর করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো কত লোকে মাকে এইভাবে তুলে নিয়ে আসছে জলঙ্গি নদীর দিকে প্রতিমা নিসর্জনের জন্য। আর কত আনন্দ আপ্লুত। এই দৃশ্য শুধু কৃষ্ণনগরে আসলে দেখতে পাবে। এরকম প্রতিটা বারোয়ারি চেষ্টা করে সাঙে করে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এখানে ঢাকগুলো, দেখো ঢাকিগুলো ড্রেস পরে কত সুন্দর লাগছে। আর এখানে আরও একটি ঠাকুর এগিয়ে চলেছে। তো দেখো এই কালী প্রতিমাটা কত সুন্দর লাগছে। আর এইভাবে কাঁধে করে একে একে সব একবার রাজবাড়ির দিকে যাচ্ছে, রাজবাড়ির দিক থেকে তারপর জলঙ্গি নদীর দিকে যাচ্ছে মা চণ্ডালিকা। দেখো কত সুন্দর এক মূর্তি। তো যারা কালী মায়ের ভক্ত তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই বলতে না বলতেই দেখো আবার আর একটা চলে আসছে। মোটামুটি রাত 12টার পরেই শুরু হয়ে যায় আসল প্রতিমা নিরঞ্জন। তো কোনো বিরাম নেই, একবার এদিক দিয়ে আসছে, একবার ওদিক দিয়ে আসছে। আর কত দর্শক দেখো, তো রাত 12টার সময়ও কত দর্শক চারিপাশ ঘিরে ঠাকুর দেখার আগ্রহে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখো কিরা, দেখো কেমন দৌড়ে দৌড়ে আসছে। এই দৃশ্য সত্যি খুবই ভালো লাগে। এমন দৃশ্য কৃষ্ণনগর ছাড়া আর কোথাও দেখতে পাবে কিনা আমার জানা নেই। কৃষ্ণনগর মানেই ভালোবাসার শহর, কৃষ্ণনগর মানেই আবেগের শহর, কৃষ্ণনগর মানেই উৎসবের শহর। তো কালী পুজো থেকেই উৎসব শুরু। কৃষ্ণনগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো আসছে সামনে। এই যে ক্লাব। এবার আপনারা যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোংলাপাড়ার মহাকালী। তারপরে আরও একটি প্রতিমা এগিয়ে আসছে, দেখো কাঁধে করে ঠিক মায়ের জলঙ্গির দিকে, ক্লাব বয়েস। তো কত সুন্দর লাগছে। তো ভিডিওগুলো পুরোটাই দেখো, খুবই ভালো লাগবে। আর কিছু ইন্ট্রাকশান দিলাম না, শুধু ভিডিওগুলো দেখো। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটি কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এগিয়ে চলেছে রাজবাড়ির উদ্দেশ্যে।